بسم الله الرحمن الرحيم. ياسين.
স্বপ্ন দেখি।
আজ আমরা আস সুন্নাহ ফাউন্ডেশনের সহায়তায় মাসে ষাট হাজার টাকা পণ্য বিক্রয়কারী এক পরিশ্রমী মানুষের গল্প শুনব। তার নাম শফিকুল ইসলাম। শেরপুর সদরের তিলকান্দি গ্রামে তার বাড়ি। শারীরিকভাবে অসুস্থ এই মানুষটার ওপর নির্ভরশীল পরিবারের পাঁচজন সদস্য। তাদের মধ্যে একজন আবার প্রতিবন্ধী বড় ভাই। শফিকুল ইসলাম একসময় ঝালমুড়ি বিক্রি করতেন। মাসিক বিক্রি ছিল ছয় থেকে সাত হাজার টাকা। সীমিত উপার্জনে বহু কষ্টে চলত তার বৃহৎ সংসার।
মানব সেবার শপথ
এ সময় শফিকুল ইসলামের দুর্দশার কথা জানতে পারে আস সুন্নাহ ফাউন্ডেশন। জাকাতের অর্থে পরিচালিত স্বাবলম্বীকরণ প্রকল্পের আওতায় তাকে একটি ভ্রাম্যমাণ দোকান ও ব্যবসা উপকরণ দেয়া হয়। এরপরই শফিকুল ইসলামের ঘুরে দাঁড়ানোর শুরু হয়। ফাউন্ডেশন থেকে পাওয়া দোকান ও উপকরণের মাধ্যমে তরতর করে বাড়তে থাকে তার ব্যবসা। পরিদর্শনে গিয়ে দেখা যায় তার দোকান ঘিরে ক্রেতাদের ভিড়। দোকানে সাজানো ফুচকা, চটপটি, ঝালমুড়ি, চালতা, আমড়া, জলপাই সহ লোভনীয় সব খাবার। তার বাড়ি তিনটি শিক্ষা প্রতিষ্ঠানের মাঝামাঝি হওয়ায় শিক্ষার্থীরাই তার প্রধান কাস্টমার। এখন তার প্রতিদিনের বিক্রি দুই থেকে আড়াই হাজার টাকা। দুঃসময়ে শফিকুল ইসলাম ত্রিশ হাজার টাকা ঋণী হয়ে পড়েছিলেন। ব্যবসার লাভ থেকে সেই ঋণ তিনি শোধ করেছেন। এখন পরিবারের সদস্যদের নিয়ে সুখে আছেন তিনি।
আসলে সন্ধ্যা ফান্ড থেকে গাড়ি আর যোগাযোগ করে দিল। আমি এই যে আগে দুই তিনশো টাকা বেচতাম, খুবই কষ্ট হয় না, আমাদের দুই হাজার পাঁচশো টাকা বেচছি, আল্লাহ আমার দিন কালান সুন্দর মতো গেছে।
স্বপ্ন দেখি।
শুধু শেরপুরের শফিকুল ইসলাম না, আল্লাহর অশেষ রহমতে আস সুন্নাহ ফাউন্ডেশনের স্বাবলম্বীকরণ প্রকল্প সারা দেশে এমন অসংখ্য শফিকুল ইসলাম তৈরি করেছে। এখন পর্যন্ত স্বাবলম্বীকরণ প্রকল্পের আওতায় দেশব্যাপী পাঁচ হাজার একশো চল্লিশ জন দরিদ্র অসহায় নারী পুরুষকে তাদের চাহিদার ভিত্তিতে রিকশা, ভ্যান, গরু ছাগল, সেলাই মেশিন, মুদি মালামাল, হাঁস মুরগির খামার, বিভিন্ন ব্যবসা উপকরণ ইত্যাদি প্রদান করা হয়েছে। যারা উপকরণ পেয়েছেন তাদের প্রায় সকলেরই জীবন মানে এসেছে পরিবর্তন। জাকাতের অর্থে পরিচালিত এই প্রকল্প যদি সারা দেশের দারিদ্র্য দূরীকরণে সামান্যতম ভূমিকাও রাখে, তবে আমাদের পরিশ্রম সার্থক হয়েছে বলে মনে করব। আস সুন্নাহ ফাউন্ডেশন, উম্মার স্বার্থে, সুন্নার সাথে।